একটু বললেও নেকি আছে। সর্বশ্রেষ্ঠ সাহাবার নাম কি বলেন? রাদিয়াল্লাহু আনহু। আবু বকর আরহামু উম্মতি, সব গুণ আছে, কিন্তু সবচাইতে বেশি বড় গুণ হলো উম্মতের উপরে বড় রহম দিল, বড় মায়াবী মানুষ হযরত আবু বকর। আবু বকরের কাছে গেলে খালি ক্ষমাই উনি করেন, বেশি দয়াবান মানুষ। এরপরে আবার ওয়াসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমার, আর হযরত ওমরের গুণ আবার উনি বড় কঠিন। হযরত ওমর সবচেয়ে কঠিন, কোন চুল পরিমাণ শরিয়াতের অন্য সাহাবা ছেড়ে দেন তা না, হযরত ওমর মোটে বরদাস্তই করতে পারে না, সাথে সাথে অ্যাকশনে চলে যায়। আসাদুম ফি আমরিল্লাহি ওমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, এক একজনকে নবী এক এক গুণে বড় বলছে। আর সবচাইতে লজ্জাশীল আমার উসমান। সবচেয়ে লজ্জাশীল কে? তাই বলে হযরত ওমর কি বেহায়া? কথা কন না। আবু বকর বেহায়া? আমাকে গ্রাম্য বাংলায় কি কয়? বেহাইয়ে। বেহাইয়ে কয় না, আসলে হলো বেহায়া। তা আবু বকর কি বেহায়া? ওমর কি বেহায়া? কিন্তু হযরত উসমানের হায়ার কথা হুজুর সবচেয়ে বেশি বলছেন, এর সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল আমার উসমান। ওয়া আকদাহুম আলী, আর আমার আলী হলেন সবচাইতে বড় ন্যায় বিচারক। তার মানে ওমর বেইনসাফ, ওমর অন্যায়কারী, আবু বকর অন্যায়কারী, উসমান অন্যায়কারী। বিচার বিশ্লেষণের দিক দিয়ে হযরত আলীকে আল্লাহ তাআলা আলাদা জ্ঞান দান করেছেন। বলতে গেলে সময় লেগে যাবে। এক একজনকে এক এক গুণ দিয়েছে। হযরত আবু বকর খাস্তা হালে থাকতেন, কোন দুনিয়ার কোনো ধান্দাই ছিল না। কিসসা শুনেছেন, বহু কেউ ঘটনা শুনেছেন হযরত আবু বকরের জিন্দেগি। তবুকের যুদ্ধের সময় হুজুর কালেকশন করতেছেন, খেয়াল করেন, তবুকের যুদ্ধে বড় একটা কালেকশন। আরে ভাই আমার দিক, তবুকের যুদ্ধের জন্য হুজুর কালেকশন করতেছেন। তো হুজুর বললেন, তবুকের যুদ্ধ বড় একটা যুদ্ধ, এই যুদ্ধে অনেক খরচ হবে, কে কি দিবা বলো। তো হযরত উসমান চিন্তা করলেন, কোন জায়গায় যাইয়া আবু বকর আর ওমরের সাথে পারি না, আবু বকর ফার্স্ট হয়ে যায়, ওমর সেকেন্ড হয়ে যায়, কোন জায়গায় পারি না, আজকে একটা খেলা হবে, যেহেতু এখানে টাকা পয়সার ব্যাপার, আর ওই দুজনের কি আছে তা তো আমি জানি, আর উসমানের কি আছে তা আমরাও জানি। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর বিশ্বের বিভিন্ন প্রান্তে ব্যবসা ছিল। একটা ব্যবসার কথা ছোট্ট করে বলি, শাম মানে সিরিয়া, সিরিয়া থেকে ব্যবসার উট, মালবাহী উট রওনা দিছে, প্রত্যেক উটের পিঠে পরিমাণ মতো মাল। তে একটা উটের লেজ আর একটা উটের মুখ এভাবে মিশে মিশে হেঁটে আসতেছে। সামনের উটটা মদিনায় পৌঁছে গেছে তিন হাজার কিলোমিটার দূর, শামের থেকে পিছনের উটটা শাম ত্যাগ করতে পারে নাই। এইরকম বহরের বিভিন্ন দিকে হযরত উসমানের ব্যবসা। তো হুজুর বললেন, তবুকের যুদ্ধে মাল লাগবে, কে কি পরিমাণ দিবা? ভয় পেয়ে না, আমার ওয়াজে যেটুকু এসে গেছে সেই জায়গায় সেটুকু বলি যে মালের কথা শুনলি শ্রোতারা মনে করে এই যে মনে হয় সাদের কালেকশন শুরু করে দিল।
আমি কালেকশন পারিও না বা করিও না, ফরমে লিখে দিয়েছি কালেকশন থেকে আমাকে বিরত রাখবেন, আমি কালেকশন পারি না। আমার যে জায়গা যেটা আসে সেই জায়গা সেটা বলে যাবো, ভয়তে যেন চলে যান না টাকা দেওয়ার ভয়তে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে ভাবলেন যে হযরত আবু বকর আর ওমরের সাথে কোনো জায়গা জিততে পারি না, এ জায়গা মালের খেলা, আর মাল আমার চাইতে বেশি দুইজনের কের নাই, আজকেই ফার্স্ট হওয়ার একটা সুযোগ। হযরত উসমান বললেন, হুজুর আমার গোটা মাল ব্যবসা বাণিজ্য যেখানে যা আছে পৃথিবীতে সব কিছু হিসাব করে তবুকের যুদ্ধের জন্য আমি তিন ভাগের এক মাল বরাদ্দ, এক ভাগ বরাদ্দ দিলাম, টোটাল সম্পদের তিন ভাগের এক ভাগ। হযরত উসমান একা যে টাকা দিয়েছে তবুকের যুদ্ধের চাঁদা, তাদের তবুকের যুদ্ধের মতো দশটা যুদ্ধ পরিচালনা করা যাবে, এত টাকা হযরত উসমান দিয়েছে। উসমান মনে করলেন আজকে এক নাম্বার। কিছুক্ষণ পরে হযরত ওমর বলতেছে, হুজুর তাহলে আমি একটু বাড়িতে আসি, কি দেখি দেয়া যায়, হ্যাঁ টুটা কইয়ে কি কিরম হবে, কি দেখি আসে একটু হিসেব নিকেশ করে আসি। বাড়িতে ঘুরিয়ে গেড়ে আইসা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দুই বাপ বেটা, হযরত ওমর, ওমর আর আব্দুল্লাহ ইবনে ওমর দুই বাপ বেটা লুঙ্গিতি বান্ধে দুই টুল্লা, টুল্লা কয় তো যে মাথায় করে টুপলা বান্ধে, দুইটা টুপলা বান্ধে এনে হুজুরের সামনে দেশে দেখে যে পিরাই জিনিসের অর্ধেক বাড়ি যা যা ছিল হুজুর হিসেব করে দেখে থাল আনছে, বাটি আনছে, চামচ আনছে, দশ মাইল চেনেন আড়ি পাতিল দই দশ মাইলে যে মহিলারা ফেস্টু দিয়ে বানায়, এই দশ মাইলে সব তা অর্ধেক অর্ধেক ভাব। হুজুর কয় ওমর কি হচ্ছেন? কয় হুজুর পুরো বাড়ি যা ছিল তার অর্ধেক নিয়ে আইছি। হযরত আবু বকর আপনি কি দেবেন? হযরত আবু বকর কয় হুজুর বাড়িতে আসি দেই কি দেখি আছে। বাড়ি যাইয়া হযরত আবু বকরের টোটাল মাল গুছাইয়া ওনার লুঙ্গির এক লুঙ্গি হইছে, গুছাইয়া আইনা বাড়ির মহিলাদের আজকের দিনের পরনের কাপড়টা পরায় রেখে বাকি অতিরিক্ত কাপড়ই টুল্লার মধ্যে আছে, আর হযরত আবু বকরের আজকের দিনের কাপড়ও খুলে ফেলাইছে। তাহলে কি ন্যাংটা হইয়াছেন? আস্তাগফিরুল্লাহ। উনি খেজুরের পাটি অথবা সালার একটা চট পরছে এই পইরা বাকি সব দিয়ে একটা টুপলা বান্ধে আইনে হুজুরের সামনে দিয়েছে, টুপলার মুখ খুলে দেখে যে তার ভিতরে বাড়ি নাই এমন কিছু নাই। হুজুর বললেন আবু বকর কি করছেন? কয় সব নিয়েছি। তাতে হইছে মোটে এক লুঙ্গির এক টুল্লা, একজনের যুদ্ধ করার সামান্য হই নেই। আর হযরত উসমানের মালে পুরো তবুকের যুদ্ধের মতো দশটা যুদ্ধ পরিচালনা করার পরিমাণ মাল হযরত উসমান দিছে। এরপরও আপনারা বলেন, একটু বিচার বিশ্লেষণ করে বলেন সবচেয়ে বেশি কে দিছে? কই এদি এক টুল্লা, পার্সেন্টে হিসাবে যান উনি দেশে একশো পার্সেন্ট, উনার বাড়ি কিচ্ছু রাখে নাই সব দিয়ে দিছে। পার্সেন্টে যান হযরত ওমর দেশে ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্টে যান হযরত উসমান যত বেশি দিক দেশে কত? তেত্রিশ পার্সেন্ট, থার্টি ওয়ান।
তাই না? থার্টি পার্সেন্ট, এক ভাগ তিন ভাগের এক ভাগ দিছে, তিনের এক ভাগ দিছে, তাই না? এক ভাগ দিছে, তিন ভাগের এক ভাগ উনি দিছে, ওয়ান থার্ড, ওয়ান থার্ড দিছে, তিন ভাগের এক ভাগ দিছে। তো তেত্রিশ পার তেত্রিশ পার্সেন্ট দিছে, তিন ভাগের এক ভাগ। পার্সেন্টের হিসাবে গেলে হযরত আবু বকর সেই এক নম্বর, ওমর দুই নম্বর, হযরত উসমান তিন। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। হযরত উসমান কয় এত দিও ভাস্ট হতে পারলাম না। হযরত আলী কি দেবে? আলীর কিচ্ছু নাই, আলীর কিচ্ছু নাই। আলী কয় যে হুজুর আমার পুরো বডিটা জিহাদের জন্য দিয়ে দিলাম, আমার কিচ্ছু নাই। এই চারিভাবে সাহাবায়ে কেরাম সবাই দেশে যার যার কায়দায় দিতে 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 অনেকেই দেশে, পাশে মহিলারা আওয়াজ শুনে মহিলারাও দিচ্ছে, অলংকার খুলে দিছে, গায়ের যে অলংকার সব দিছে, অনেকে পোশাক পাঠায় দিছে। এক মহিলার দেওয়ার মতো কিচ্ছু নাই, ছোট্ট একটা মেয়ে, বাচ্চা মেয়ে, একেবারে মানে এক দেড় বছর বয়স হবে, এই বাচ্চা মেয়েটা এনে হুজুর রেখে হুজুরের কাছে দে, হুজুর আমার মেয়েটা এই জিহাদের জন্য নিয়ে যান। হুজুর কাছে তোমার অট্টুক মাইয়ে দিয়ে জিহাদে কি এরবো? বড় হলিপাড়া নার্সের কাজে ব্যবহার করা যেত, বড় হলিপাড়া অন্য কাজে ব্যবহার করা যেত, কিন্তু তোমার এতটুক মাইয়ে দিয়ে কি করবো? অন্য কিছু থাকলে দাও। কয় যে হুজুর টাকা পয়সা কিচ্ছু নাই দেওয়ার মতো, আমার আব্বা, আমার স্বামী, আমার ভাইরা ওহুদ আর বদরে শহীদ হয়ে গেছে, আমার বাড়ি কোনো পুরুষ মানুষ নাই, আমি মহিলা মানুষ, আমি বা কিভাবে যাব, আমার দেওয়ার মতো কিছু নাই, হুজুর আমার মেয়েটা নেন। হুজুর বলেন তুমি মেয়েটা দিচ্ছ কি উদ্দেশ্যে, ওরা দিয়ে কি কাজ করবো? কয় হুজুর আমার উদ্দেশ্য, আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন কাফেররা ফার্স্ট টার্গেট করবে আপনাকে, আপনি তো দল নেতা, আপনাকে উদ্দেশ্য করে এত যুদ্ধ বিগ্রহ, আপনার দিক যখন তীর উড়িয়ে আসবে আমার মেয়েটাকে ঢাল হিসেবে ধরবেন, আমার মেয়ের গায়ে তীর বিদ্ধ হবে, মেয়েটা শহীদ হয়ে যাবে, আর আমার নবী জানে বেঁচে যাবে, আমার মেয়েটাকে ঢাল হিসেবে ব্যবহার করবেন। বলেন না সুবহানাল্লাহ। तमाम दुनिया दे के भी सब रह गए मेरे लिए, एक खुदा मेरे लिए, এক মুস্তফা মেরে লিয়ে। আবু বকরকে জিজ্ঞেস করছে, আবু বকর বাড়ি কি রেখে আসছো? কয় এক খুদা মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে। সংসারে সব দেওয়ার পর আমার সব রয়ে গেছে, এক আল্লাহ আমার আছে আর এক রসুল আমার আছে, তো আমার দুনিয়া আখেরাতের সব আছে। কথা কোন ঠিক কি ঠিক না? ও ভাই, বলা সহজ করা বড় কঠিন, বলা সহজ করা বড় কঠিন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর ছেলে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছেলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এই চার সাহাবার চারটে কাম করেছেন। খেয়াল করেন, আবু বকরের জিন্দেগির একবারে যা ছিল সব দিয়ে দিছে, হযরত ওমরের জিন্দেগির ইনকামের অর্ধেক দিয়ে দিছে, হযরত উসমানের জিন্দেগির তিন ভাগের এক ভাগ দিয়ে দিছে তবুকের যুদ্ধে, আর হযরত আলী নিজের জীবনটা দিয়ে দিছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা পর্যন্ত জীবনে চারটে ঘটনা ঘটাইছে। একবার কোন একটা প্রয়োজনে কালেকশন চলছে, ওনার জিন্দেগির যা ইনকাম উনি ওই দিন পর্যন্ত করতে পারছে সব আল্লাহর রাস্তায় দিয়ে দিছে, বাড়ি কিচ্ছু রাখে নাই। হযরত আবু বকরের আমলের সাথে মিল করছে। দুই নম্বরে আরেকবার আরেকটা কালেকশন চলছে, সেবার ওনার বাড়ির ইনকাম যা ছিল সম্পদের টোটাল ভাগ করে অর্ধেক দিয়ে দিছে, হযরত ওমরের সাথে মিল করছে। কেন করছে? এই ধানে যে শুরু হয়েছে বোমা আর একটা ফুটলো, আল্লাহু আকবার। হুজুর বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। খেয়াল করতেছেন আপনারা? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। বলেন, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। হযরত হুসাইন বলেন যে আমার মনের দাবি, আমার মনের দাবি, আমি নবী পাকের নাতি, আমি নবী পাকের নাতি, সে তো আমি সাথী হবই হব, বাকি আর বড় চারজনের চারটে গুণ আমার সাথে মিলে যাক, আমার গুণগুলো তাদের সাথে মিলে যাক, আমি এই পাঁচজনের সাথে জান্নাতি হব। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য নানা নাতি হিসেবে নানার সাথে জান্নাতে যাব সেটা তো আছেই, আমি আবু বকরের সাথী হব জান্নাতে, আমার জীবনে সব ইনকাম একবার দিয়ে দিলাম। আমি ওমরের সাথী হব জান্নাতে, আমার জীবনের ইনকামের অর্ধেক একবার দিয়ে দিলাম, ওমরের সাথে মিল হয়ে গেল। আর একবার গোটা জিন্দেগির ইনকামের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম দিনের জন্য, আমি উসমানের সাথী হব, আমি তিন বড় সাহাবার সাথে। এবার আমার জীবনটা দিয়ে দিলাম, আমার আব্বাজিও যেমন আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছে, আমিও আমার জীবনটা এই কারবালার ময়দানে দিয়ে দিলাম। এরকম আব্বার সাথে আমি মিল করলাম, যাতে এই চার মুরব্বীর সাথে আমি জান্নাতি হতে পারি। বলেন সুবহানাল্লাহ।